নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। OBC reservation in West Bengal, OBC সংরক্ষণে বিরাট বদল, কলকাতা হাইকোর্টের রায়ে তোলপাড় রাজ্য। কী সেই তথ্য একটু দেখে নেওয়া যাক। কলকাতা হাইকোর্টের একটি রায়ে পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণ নীতিতে এক বিরাট পরিবর্তন এসেছে। বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ এই ঐতিহাসিক সিদ্ধান্তে জানিয়েছেন যে এখন থেকে রাজ্যে শুধুমাত্র 2009 সালের ওবিসি তালিকা অনুযায়ী সংরক্ষণ প্রযোজ্য হবে। এই রায়ের ফলে রাজ্যের চাকরি ও শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হলো, যা নিয়ে রাজ্য জুড়ে চলছে ব্যাপক আলোচনা। এই রায়ের সবচেয়ে বড় এবং তাৎক্ষণিক প্রভাব পড়েছে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফলের উপর। নতুন ওবিসি তালিকা অনুযায়ী এই পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার কথা থাকলেও হাইকোর্টের নির্দেশে তা স্থগিত করে দেওয়া হয়। আদালত নির্দেশ দিয়েছে যে আগামী 15 দিনের মধ্যে 2009 সালের 66টি সম্প্রদায়ের তালিকা অনুযায়ী ফলাফল প্রকাশ করতে হবে। শুধু জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় নয়, এই রায়ের প্রভাব পড়বে রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়ায়, যেমন স্কুল সার্ভিস কমিশন এবং বিভিন্ন কলেজের ভর্তির ক্ষেত্রেও এখন থেকে পুরনো নিয়মই মানা হবে। রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে সমস্ত ক্ষেত্রে 7% সংরক্ষণের এই নিয়ম কঠোরভাবে পালন করা হয়। এই মামলাটি এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সোমবার এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। সুপ্রিম কোর্টের রায়ই পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণের ভবিষ্যৎ পথ নির্ধারণ করবে। তবে কলকাতা হাইকোর্টের এই রায় যে রাজ্যের সংরক্ষণ নীতিতে একটা বড়সড় পরিবর্তন এনেছে তা বলাই বাহুল্য। এর ফলে অনেক ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নতুন করে নির্ধারিত হবে। এখন সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে, সেখানে এই গুরুত্বপূর্ণ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হবে আশা করা যায়।